আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজকে একত্রিশে ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর বেরিয়েছিলাম সেন্ট্রাল London ঘুরবো আর রাত্রেবেলা লাইটিংটা দেখে বাসায় ব্যাক করবো, তাই চলে আসলাম। বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করলাম লন্ডনের বিভিন্ন প্রান্তে, এখান থেকে ওখান থেকে, সেভাবে ঘুরতে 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 অনেক ঘোরাফেরা করে ফেললাম। আশেপাশে ডানে বামে যাই ছিল শহরের মাঝখানে। আজকে শুধু ঘুরবো আর ঘুরবো, আজকে আর কোনো কাজ নেই। তারপর এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? চলুন আপনারা আমার সাথে চলুন, এক নজর দেখিয়ে দিই London শহরটা, কি বলেন? তারপর সামান্য একটু লাইটিংও দেখা দিব না। অনেক ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা পড়ছে, তারপরও ঘুরতেছি। শুধু আমি একা না, আমার মতন আরও অনেক পাগল আছে, শুধু ঘুরবে আজকে, সারা রাত্র থাকবে। আমরা তো সারা রাত থাকবো না, শুধু একটু লাইটিং দেখে চলে যাব, সে উদ্দেশ্যে বেরোয়া। তো বিভিন্ন জায়গায় ঘুরতেছি এলোমেলোভাবে, হয়তো আরও এক দুইটা পর্ব পেয়েছেন, শুধু ঘুরতেছি আর ঘুরতেছি। যখন সময় হবে সেখানে চলে যাব, একটু লাইটিং দেখে বাসায় বা ব্যাক করবো। উদ্দেশ্য এটাই, আর কিছুই না। তারপর এক নজর দেখুন আমাদের London শহরটা, ভালোই লাগবে, খারাপ লাগবে না। হালকা হালকা বৃষ্টিও আছে কোনো জায়গায়, আবার ঠান্ডাও আছে, বাতাসও চলছে, সব মিলিয়ে চলছে ঘোরাফেরা আর কি সব দিক দিয়ে। বিশেষ করে London ব্রিজটার আশপাশেই থাকছিলাম, বেশি দূরে যাই নাই। London ব্রিজটা ডান চতুর্পাশে একটু ঘুরলাম আর কি, কারণ একটু লেট হয়ে গেলে আবার জায়গা পাবো না, আর যদি জায়গা যদি না পাই সে লাইটিং তো দেখা হবে না। লাইটিং তো দেখা যাবে দূর থেকে, তো ভিডিও করা যাবে না এত দূর থেকে, তাই বেশিক্ষণ ঘুরবো না, জায়গা মতো দাঁড়িয়ে থাকা থাকতে হবে আর একটু লাইটিং দেখবো সে উদ্দেশ্যে আর কি। London ব্রিজই আছি এখনও আশপাশ আর কি, এখানেই থাকবো, চতুর্পাশটা ঘুরবো শুধু। London I, তারপর বিগ বেন, এই করে ডানে বামে ঘোরাফেরা করবো। আর আপনাদেরকে যাই কিছু আছে ডানে বামে সেগুলো একটু দেখাবো, আপনারা এগুলি একটু দেখবেন, ভালো লাগবে আশা করি। তারপর দেখুন আপনারা আমাদের London শহরটা, আংশিক ব্রিজের, London ব্রিজের আশপাশ আর কি। কি বলবো, আজ অনেক ঠান্ডা, খুব খারাপই লাগতেছে। তারপরে বেরিয়েছি একটু ঘুরবো বলে আর আপনাদেরকে দেখাবো। উদ্দেশ্য সবসময় একটাই থাকে, যেখানে যাই না কেন কিছু না কিছু আপনাদের জন্য ধরে তুলব।
অনেক বছর হয়ে গেল কন্টিনিউ আমি আপনার সাথে আছি এবং আপনারা আমার সাথে আছেন। আমি অনেক খুশি সবাই আপনার সাথে আমার আছেন বলে, এবং আগেও থাকবেন ইনশাল্লাহ। যতটুকু পারি আমি যাই কিছু করি, যেখানেই যাই, দেশের দেশের বাইরে দেশে যেখানেই যাই না কেন, আমি থাকবো আপনাদের সাথে সবসময়। সব কিছুই দেখাবো কোথায় কী আছে না আছে। বিগ ম্যান কি টাওয়ারটা London এর একটা ফেমাস, সবাই আসে শুধু এই জিনিসটা দেখার উদ্দেশ্যেই, আই দেখার উদ্দেশ্যে, ব্রিজ দেখার উদ্দেশ্যে। আর আমরা তো আছি এখানে, যখন মনে চাই তখন চলে যাই, ঘুরে আসি, দেখে আসি। আর যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টাও করি, যেন আপনারাও আমার জড়িয়ে London সিটি দেখতে পারেন বা বিভিন্ন জায়গায় এগুলো আপনারা দেখতে পারেন। কারণ এটাই কিন্তু একটা ওয়ে, বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা দেখার একটা ওয়ে, কারো না কারোর মাধ্যমে। যেমন আমিও দেখি অনেকের অনেকের ব্লগ আমিও দেখি, ভালো লাগে, বিভিন্ন জায়গায় যাই শেয়ার করে, খুব সুন্দর লাগে। একটা জিনিস দেখাও যায়, অনেক কিছু জানাও যায়। একটা জিনিস দেখলে খুব ভালো লাগে, তার সম্বন্ধে জানাও যায়, হ্যাঁ দেখেছি এমন জায়গাটা বেশ সুন্দর ছিল, যদি কখনো আমার সুযোগ হয় আমিও সেখানে যাব। যেমনটি আপনারা দেখেছেন, আপনাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে আমিও যাবো এই জায়গায়। যারা London এ আছেন।